ধর্ম নয়, বিজ্ঞান, মানবতা আর যুক্তিবাদ, এই ত্রিমন্ত্রেই সমাজ বদলানোর ডাক দিলেন নাস্তিক মঞ্চ। কলকাতায় আনুষ্ঠানিক জেলা সম্মেলনে গর্জে উঠল এক নতুন চিন্তা সুর। ধর্মনিরপেক্ষতার বিপন্ন সময়েও তাদের দৃঢ় বিশ্বাস, যুক্তির পরে অন্ধকার কাটিয়ে আলো দেখতে। আমরা ট্রু নিউজ বাংলার পক্ষ থেকে উপস্থিত ছিলাম সেই ঐতিহাসিক সম্মেলনে। কথা বলেছি মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে। তারা জানালেন, কুসংস্কার ভাঙা আর মানবিক সমাজ গড়ার লড়াই এখন চলছে, আরও জোরে চলবে আগামী দিনেও। তাই আমরা জানতে চাই এই নাস্তিক মঞ্চের গুরুত্ব কতখানি। নাস্তিক মঞ্চের সাধারণ সম্পাদক প্রতাপচন্দ্র দাস বললেন,
যে আমাদের নাস্তিক মঞ্চ ভাববাদের বিরুদ্ধে একটা লড়াইয়ের অস্ত্র, একটা লড়াইয়ের ক্ষেত্র। এই ভাববাদটা কি? যে অলৌকিক চিন্তা, অবৈজ্ঞানিক ধ্যান ধারণা, অন্ধবিশ্বাস, আল্লাহ ঈশ্বর গডের প্রতি একটা বিশ্বাস, এই যে ব্যাপারগুলো ভাববাদের মধ্যে রয়েছে, এগুলো দিয়ে কী হচ্ছে, সমাজে একটা অজ্ঞানতার পরিবেশ তৈরি করছে এবং মানুষকে সে অজ্ঞানতার মধ্যে বন্দি করে রাখছে, মানুষের চিন্তা শক্তিটাকে বন্ধ করে দিচ্ছে, মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারছে না যে এটা কি, ওটা কেন, যে প্রশ্ন করার যে মানসিকতা সেটা সাধারণ মানুষের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। একটা জায়গাতেই পড়ে রয়েছে। যে দেখছেন আপনি বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠানগুলোতে, তো রিসেন্ট হলো, ধর্ম করতে গিয়ে সেখানে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে, তীর্থে যাচ্ছে সেখানে স্লাইডস ভেঙে গিয়ে সেখানে মারা যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ঘটনাগুলো ঘটছে। এবং আরও বলে রাখি, আমাদের বিশ্বে, পৃথিবীতে ধর্মীয় কারণে সবথেকে বেশি মানুষ মারা গেছে, যেটা প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এত লোক মারা যায়নি, তার বেশ কয়েক গুণ এই ধর্মীয় কারণে, ধর্মীয় কারণের জন্য মারা গেছে। ঈশ্বরের নামে, আল্লাহর নামে কি করছে মানুষ, কিন্তু খুন করে ফেলছে, এটা আপনারা দেখছেন। হ্যাঁ, এটা কেন হচ্ছে? আপনি কি এক দেখাতে পারবেন যে কোনো নাস্তিক বা বিজ্ঞান মনস্ক কর্মী বা যুক্তিবাদী কাউকে খুন করে দিয়েছে? পাবেন না, নেই। কারণ তারা হচ্ছে মানবিক। নাস্তিকরা হচ্ছে মানবিক এবং মানুষের পাশে থাকে, মানুষের জন্য তারা কাজ করে। আর ধার্মিকরা কি করছে? ধর্মটাকে নিয়ে ব্যবসা করছে, রাজনীতির সঙ্গে জুড়ে গেছে। মানুষের, জনগণের টাকা, করের টাকা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে ব্যয় না করে ধর্মালয় বানাচ্ছে, এগুলো কোনো প্রয়োজন নেই। তার মানে কি, সরকার চাইছে সাধারণ মানুষকে মূর্খ করে রাখো, যাতে প্রশ্ন করতে না পারে এবং যাতে তারা নিজেরা দোষ দেয় যে এটা তাদের ভাগ্যে ছিল। আজকে একজন চাকরি পাচ্ছে না, সে যদি অসচেতন হয়, ভাববাদে বিশ্বাসী হয়, সে কি বলবে যে আমার কপালে ছিল না তাই হয়নি? কিন্তু সেটা কি তাই কি? বাস্তবটা তো সেটা নয়, তাই না? বাস্তবটা যে সরকার সেই ব্যবস্থাটা তৈরি করতে পারেনি, আর সেই ব্যক্তিটি সে তার অধিকারটা দাবি করতে পারেনি। সে কি করছে? অদৃষ্টকে দায়ী করছে, কপালকে দায়ী করছে যে আমার এটা কপালে ছিল হয়নি। এই জিনিসগুলো, এই যে মানুষকে বের করে আনা সেখান থেকে। আজকে এই ধর্মীয় কারণে কত কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে অকাজে, সমাজ পরিবেশ দূষিত করে ফেলছে। হ্যাঁ, এই জায়গা থেকে বের করে আনা হচ্ছে নাস্তিক মঞ্চের গুরুত্ব। নাস্তিক মঞ্চ সেটা চাইছে যে মানুষকে, সাধারণ মানুষকে যুক্তির জায়গায় নিয়ে নিয়ে আসতে, যাতে মানুষ যুক্তি দিয়ে বিষয়গুলোকে বোঝে, সে নিজে যাতে চিন্তা করে যেটা ঠিক না ভুল।
আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই একটি শিশু বেশিরভাগ সময় মায়ের কাছেই থাকেন, কারণ মা আমাদের প্রথম গুরু। মায়ের হাত ধরেই প্রথম শিক্ষা মানুষের জীবনে শুরু হয়। কিন্তু যেখানে মা নিজে পুজো পাঠ করছেন, সেখানে এই নাস্তিক মঞ্চ কিভাবে জাগরণ ছড়াতে পারে, এই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করেছেন basudev ghatak.
নাস্তিকতাটা কিন্তু বিদেশি কোনো দর্শন নয়। নাস্তিকতাটা আমাদের যে ষড়দর্শন বলা হয়, এই ষড়দর্শনই একটা দর্শন হচ্ছে নাস্তিকতা। এবং যারা বেদ বিরোধী ছিলেন তারাই হচ্ছে নাস্তিক। বেদ বিরোধী, স্বর্গ মানে না, ঈশ্বর মানে না। প্রথমত বেদ বিরোধী দিয়ে শুরু, চার্বাক দিয়ে দর্শন, চার্বাক দর্শনটাকে আমরা পাই না। চার্বাককে নিন্দে করতে গিয়ে, নিন্দবন্ধ করতে গিয়ে যেটুকু চার্বাককে উদ্ধৃত করা হয়েছে সেটুকুকে আমরা চার্বাককে পাই। এবং লোকায়ত দর্শন এবং পরবর্তীকালে বৌদ্ধ দর্শন, জৈন দর্শন, এরা সমস্তই কিন্তু হচ্ছে আপনার ঈশ্বরে বিশ্বাসী নয়, আত্মার অস্তিত্বে বিশ্বাসী নয়, এবং এরা বেদ বিরোধী। এই ধারাটা বিরাট ধারা ছিল। আজকে এই একশো বছরের ইতিহাস দেখে আপনি বুঝতে পারবেন না, এক হাজার বছর এখানে ঈশ্বরহীনতা চলেছে, ঈশ্বর নেই, মানুষই আত্ম, বুদ্ধ বলেছিলেন আত্মদীপ ও ভব, যে নিজেই প্রদীপের মতো জ্বলে ওঠো। আমরাও বলি যে নিজের শক্তির উপর ভরসা রাখো, তাহলে আর তোমাকে আর গার্জিয়ান লাগবে না, ভগবান গার্জিয়ানকে লাগবে না যে তোমার পরে। কোনো মানুষ বলুন তো যে নিজে ভগবানকে জিজ্ঞাসা করে সে কোনো সিদ্ধান্ত নেয়? যে আপনি যে এই প্রফেশনে এসছেন, আপনি কি ভগবানকে জিজ্ঞাসা করেছেন যে আমি এটা করবো না IT সেক্টরে যাবো না ল নিয়ে পড়বো? জিজ্ঞাসা করেনি, আপনি আপনার সিদ্ধান্তই করেছেন। কেউ সে অর্থে না আস্তিক না, সবাই নাস্তিক। কেউ প্রয়োজন পড়লে, বিপদে পড়লে ভগবান ভগবান হয়তো করে, একটা আশ্রয় খোঁজার চেষ্টা করে, কিন্তু তার জীবনের সব সিদ্ধান্ত কিন্তু তিনিই নেন।
এই বাংলায় যেখানে বড় বড় বৈজ্ঞানিকদের জন্ম হয়েছে, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, এমনকি সন্ন্যাসী বিবেকানন্দের, আমরা সকলেই তাদের দর্শন এবং অনুপ্রেরণা মেনে চলি। সেখানে ধর্ম প্রাধান্য পাচ্ছে কি করে? এই বিষয়ে মানুষকে জাগরণ করার চেষ্টা কিভাবেই বা করছে এই নাস্তিক মঞ্চ? এই বিষয়ে আমরা প্রশ্ন করি kanishka chowdhury র কাছে। তিনি বললেন,
লোকে ধর্ম কেন মানে? প্রথমেই প্রশ্ন। ধর্ম মানে তিনটে কারণে। এক, কন্টিনজেন্সি, সংকট। দুই, স্কেয়ারসিটি, অভাব। তিন হলো পাওয়ারলেসনেস, ক্ষমতাহীনতা। এই জন্যে ধর্ম টিকে থাকে। তো এই মুহূর্তে এই সমাজে এই সমস্যাগুলো রয়েছে, ফলে আপনি হাজার যুক্তি দিলেও কখনোই মানুষ সরবে না। কেন? আপনার ধরুন হসপিটালে আপনি গেছেন, চিকিৎসা পাচ্ছেন না, পাচ্ছেন না তো, এবং আপনার আত্মীয় স্বজন তারা বিপদের মুখোমুখি, মৃত্যুর মুখোমুখি, আপনি ডাকবেন কাকে? তখন ঈশ্বর আল্লাহকেই ডাকতে হবে। আমি কি বুঝিয়ে বলতে পারলাম? তার মানে আপনি যদি সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা, ব্যক্তি স্বাধীনতার নিরাপত্তা দেন, তাহলে উল্টো ছবি দেখতে পাবেন, যেটা আমরা ইউরোপের বিভিন্ন দেশগুলোতে দেখতে পাই। যার ফলে তারা ওইসব চার্চ ফার্চে গিয়ে ফালতু সময় নষ্ট করে না, মসজিদে গিয়ে নামাজে সময় নষ্ট করে না, মন্দিরে এই পুজোর হইগুল্লো করে না, ছেলেমেয়েরা এই রাস্তা আটকে পুজো করে না। সেই সময় তারা লাইব্রেরিতে যায়, পড়াশুনো করে, দুপাতা পড়লে অনেক কাজে লাগে, দুটো কাজ করলে অনেক কিছু শেখা যায়। এই অর্থাৎ এই যে ধর্মীয় সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে জোর করে এখানে টিকিয়ে রাখা হচ্ছে, একেবারে জোর করে টিকিয়ে রাখা হচ্ছে। এর বিপরীতেই আমাদের যাত্রা, মানুষের সমস্ত দরজা জানলাগুলোকে খুলে দেওয়া, মানুষকে চেনা তার ধর্মীয় পরিচয় নয়, মানুষকে চেনা তার মানবিক পরিচয় দিয়ে। আমি আপনাকে চিনব নারী পুরুষ দিয়ে নয়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দিয়ে নয়, জাত দিয়ে নয়, ভাষা দিয়ে নয়, গায়ের রং দিয়ে নয়, আমি আপনাকে চিনব আপনার গুণ দিয়ে।
সিপিআইএমের চৌত্রিশ বছরের শাসনের সময় দুর্গাপুজো নিয়ে এত মাতামাতি না থাকলেও মমতা সরকারের সময় দুর্গাপুজো একটি বড় আকার ধারণ করেছে, যা বিশ্বের মঞ্চে প্রতিষ্ঠিত। সে বিষয়ে আপনারা কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন? কারণ মানুষের কাছে ধর্ম একটি আবেগ।
আমরা যে কাজকর্মগুলো করছি, আমাদের ওপর বিভিন্ন ধর্মীয় মৌলবাদীরা হুমকি দিচ্ছে, মেরে ফেলার, খুন করে ফেলার, হ্যাঁ, নানা রকমভাবে হুমকি দিচ্ছে। হুমকি আমরা পাচ্ছি, আমরা তবু কাজ করছি, কারণ আমরা জানি যে সত্যের পথ, আদর্শের পথ আমরা ছাড়বো না, ঠিক আছে? আমরা যুক্তি দিয়ে, মানবতা দিয়ে, বিজ্ঞান মনস্কতা দিয়ে এই জায়গাটাকে আমরা তৈরি করব, সাধারণ মানুষকে নিয়ে আসবো।
ধর্মের পাশাপাশি আমরা আরও একটি জিনিস লক্ষ্য করি, সেটা হলো কুসংস্কার। যে বিষয়ে মানুষ কিন্তু সবর, কিন্তু এখনও তারা মেনে চলছেন। এর বীজ কোথায়? এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বললেন dr bhabaniprasad sau.
এইখানে যারা আপনি যারা আছেন বা আরও যারা আছেন তারা কিন্তু ওইভাবে তো বিশ্বাস করে না, অনেকেই বিশ্বাস করে না। কিন্তু এটা সাধারণভাবে একটা যে প্রচলিত অভ্যেস থাকে, ছোটোবেলা থেকে শুনে আসছে, এই শুনে আসছে একটা অভ্যেসের ব্যাপার আর কি। মানে সে ঈশ্বর ভক্তি থাকুক না থাকুক, ঠনঠনিয়ার কালীবাড়ির কাছ থেকে পাশ থেকে পাশ দিয়ে গেলে অনেকের এমনি হাতটা উঠে যায়, অথচ সে অতটা হয়তো ঈশ্বর ভক্ত নয়ই আর কি, কিছু ভাবেই না কোনোদিন। এখন এই যে ছোটোবেলা থেকে যে সমাজ, একটা নবজাত শিশু সে যখন জন্মায় সে তো নাস্তিক হয়েই জন্মায়, তার তো কোনো বোধ নেই, তার তো কোনো ঈশ্বর বিশ্বাসও নেই, সব নবজাত শিশুই নাস্তিক। তখন কিন্তু বড়রাই এবং সমাজই তাকে শেখায়, তাকে এই এইটা এইখানে প্রণাম করো, এই আল্লাহকে ডাকো, এই নামাজ পড়ো ইত্যাদি শেখায়। এবং এই এক শালিক দু শালিক এগুলো তো সমাজ থেকেই শেখে। এই যে বছরের পর শিখতে শিখতে তার একটা অভ্যেস দাঁড়িয়ে যায়। তারপরে যুক্তিবাদী চিন্তা অর্থাৎ শিক্ষার কিছুটা অসুবিধা অভাব থাকে যে হ্যাঁ উপযুক্ত শিক্ষা পেলে বা যুক্তিবাদী যদি সে পড়াশোনা করতে পারতো বা প্রশিক্ষণ পেত, মানে ট্রেনিং বলবো আর কি, সেটা যদি পেতো তাহলে এগুলো করতো না। কিন্তু তা হয় না, তার অভাবে সেই অভ্যস্ত বিশ্বাসেই সে করে যাচ্ছে আর কি, ততটা হয়তো সিরিয়াসলি ভাবে না। কেউ কেউ তার মধ্যে হয়তো সিরিয়াসলি নেয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই একটা অভ্যস্ত বিশ্বাসে কোনো যুক্তি নিয়ে না বুঝে এটাকে করে যায় আর কি, এটা একটা ব্যাপার থাকে।